কোরবানির পশুকে যে বাধ্যতামূলক সাত ভাগে করতে হবে, এরকম কোনো নির্দিষ্টতা নাই। কিন্তু আমাদের দেশে একটা রসম আছে যে এটাকে সাত ভাগ করতেই হবে। না, সহি মুসলিমের 2808 নম্বর হাদিস, সহি মুসলিমের 2808 নম্বর হাদিস। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, "আল বাকারাতু আন সাবআ ওয়াল জাজুরু আন সাবআ।" একটা গরুকে এবং একটা উটকে সর্বোচ্চ সাতটি ভাগ পর্যন্ত করা যাবে। এটা নির্দিষ্ট করে দেয় নাই, না এটা করতে হবে, এটা বলে নাই। তো এই হাদিসটি এসেছে হুদাইবিয়ার সন্ধিতে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উমরা হজ পালন করতে গিয়েছিল, যখন উমরা হজ পালন করতে না পেরে যখন ফিরে যাচ্ছে, আল্লাহ রসুল ইসলাম যখন কোরবানি করতেছে, মাথা মুন্ডন করে ফেলছে, ওখানে পশু দম দিয়ে দিচ্ছে। যেহেতু নিয়ত করে বের হয়েছিল, এহরাম বেঁধে বের হয়েছে, মক্কা শরীফে গিয়ে ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়ার সন্ধির সময় মানে উমরা পালন করতে পারে নাই কাফেরদের বাধার কারণে। তখন রসুলুল্লাহ ইসলাম কি বলেছে? ঠিক আছে, আমরা যেহেতু হজ পালন করতে পারি নাই, তওয়াফ করতে পারি নাই, যেহেতু আমরা ইহরাম পরে এসেছি, তাহলে এখন আমাদেরকে কি দিতে হবে? দম দিতে হবে। সে কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে কুরবানি দিয়েছেন, দম দিয়েছেন। এখন যাদের একটা একটা পশু ছিল তারা একটা একটা দিয়েছে। এখন যাদের মাঝে একটা পশু দেওয়ার মতো, যেহেতু তারা সফরে ছিল, যখন সম্ভব ছিল না, এরা এসে বলতেছে, "ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাঝে তো পশু নাই, কারো আছে, কারোর কাছে নাই, এখন আমরা কি করব?" তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এটাই বলেছে, "আল বাকারাতু আন সাবআ ওয়াল জাজুরু আন সাবআ।" একটা গরুকে এবং একটা উটকে তোমরা একটা গরুর মধ্যে সাতজন, একটা উটের মধ্যে সাতজন অংশীদার হয়ে তোমরা কুরবানি দিয়ে দাও। বলি আলহামদুলিল্লাহ। তাহলে এটা যে আমাদের দেশে যেটা প্রচলন আছে, মানে একটা গরুকে সাত ভাগ করতেই হবে, বিষয়টা এরকম না। এটা কেন বলতেছে? যেমন মনে করেন আপনাদের পরিবারের পক্ষ থেকে আপনি একটা গরু বা মহিষ কোরবানি দেওয়ার চিন্তা করছেন। এখন পরিবারের সদস্য আছে পাঁচজন। কয়জন? পাঁচজন। এখন আমাদের দেশে এটা মনে করে কি, যেহেতু আমার পরিবারের সদস্য পাঁচজন, তাহলে তো একটা গরুরে সাত ভাগ করতে হবে, তাহলে আর দুইজন বাইর থেকে নিই। এরকম চিন্তাধারা আছে না আমাদের? আছে কি না? আছে। তো এই জন্য একটা গরুকে বা একটা মহিষকে, একটা উটকে সাত ভাগ করতে হবে, এটা বাধ্যতামূলক না।
আপনি একার পক্ষে আপনি একটা দিতে পারবেন, আপনার পরিবারে তিনজন সদস্য আছে, তিনজনের পক্ষ থেকে একটা দিতে পারবেন। আপনার পরিবারে পাঁচজন আছে বা চারজন আছে, অর্থাৎ বা 10 জন আছে, 10 জন আছে, বাড়িতে মনে করেন বাবা আছে, গার্জিয়ান মুরব্বী আছে, বা ছেলে মেয়েরা চাকরি বাকরি করে, বা এটা জানা দরকার। তো এখন অনেক সময় হয় কি, কেউ টাকা বেশি দেয়, কেউ কম দেয়, সবাই বাবার হাতে দিয়ে দিছে টাকাটা, কেউ 5,000, কেউ 10,000, কিন্তু টাকা আসতেছে 2 লক্ষ টাকা। এখন বাবার হাতে টাকা দিছে 10,000। তখন যদি এরকম হয় যে মুরব্বী যেহেতু আছে, বাবা যেহেতু আছে, বাবার হাতে যদি দেয়, কেউ 5,000 দিছে, কেউ 50,000 দিছে, কেউ 10,000 দিছে, এরকম দিয়ে বাবাকে বলতেছে যে আপনি আপনার মতো করে করেন গা। তার মানে এটা আপনি আপনার পরিবারের পক্ষ থেকে, নাতি নাতনি যারা আসে সবার পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে এটা কোরবানি দেওয়া হয়ে যাবে না। এই মাসালাগুলো কিন্তু আমাদের জানতে হবে, কারণ আমরা অনেকে মনে করি যে এটা সাত ভাগ করতে হবে, না, দরকার নাই, প্রয়োজন নেই। এটা একটা বিষয় গেল। এরপরে এটা কেন বলি, এটা কেন করি আমরা? আমাদের দেশে আরেকটা বিষয় প্রচলন আছে যে পশু যখন জবেহ করতে যায়, যে কার কার নামে কোরবানি করে, এগুলা আমরা হিসাব করি। পশু যখন জবেহ করবে, ওখানে আসে নাম বলে, এরকম আছে না নাই? বারবার বলি কিন্তু এই কথাগুলা। পশু আপনি জবাই করার জন্য মাটিতে শোয়াই দিছেন, এখানে আর কারো নাম নাই, নাম কার? আওয়াজ দিয়ে বলেন না, কার? আল্লাহর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ হিসেবে কোরবানি, ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানিটা কি সশরীরে আল্লাহ সরাসরি কি বলেছেন, নাকি ওহির মাধ্যমে বলেছে, স্বপ্নের মাধ্যমে? কিসের মাধ্যমে বলছে? স্বপ্নে। এটি যেটা বলেছে, فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে বলতেছে, আমি স্বপ্নে দেখলাম যে তোমাকে জবাই করতেছি, কোরবানি করতেছি। তাহলে এই আয়াত থেকে বোঝা যাচ্ছে সরাসরি আল্লাহ আদেশ করে নাই, মানে স্বপ্নে দেখাইছে। নবীদের স্বপ্নও কিন্তু বাস্তব, এটা পালন করতে হবে নবীদেরকে, যদি যে কোনো বিষয়ে স্বপ্ন দেখালে। তো এখন ইব্রাহিম আলাইহিস সালাম, আমি সেদিকে যাচ্ছি না, এগুলো আমরা শুনি, শুনবো সামনেও। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের স্বপ্নটাকে বাস্তবে করে দেখাইছে। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কোন বিষয়টা ভালো লাগছে, যে অন্তরে কি চায়? ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরের মনের সিদ্ধান্ত ছিল, আল্লাহ চায় আমি আমার ছেলেটাকে আল্লাহ রাস্তায় জবাই করে দিই, আল্লাহর জন্য জবাই করে দিই। এটা হুকুম কার? আল্লাহর। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম যখন এটা সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে এখানে একটা পশু নিয়ে আসলেন, ইসমাইলকে সরাই দিয়েছেন। ওইদিকে যাচ্ছি না, এগুলো অন্য ঘটনা। তাহলে এখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খুলুসিয়ত, অন্তর, মনের ভালোবাসা, ত্যাগ, এটা কার জন্য? আল্লাহর জন্য। তা এখন আমরা যারা কুরবানি করব, এটা কি গোস্ত খাওয়ার জন্য? কথা বলেন না, গোস্ত খাওয়ার জন্য না, নাকি মানুষকে দেখানোর জন্য? দেখাবো কাকে? কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি। কারণ আল্লাহ সেটা কোরআনে বলেছে, রক্ত মাংস এগুলো আল্লাহর কোনো দরকার নাই। আল্লাহর কাছে কি দরকার? তাকওয়া। সূরা হজের 37 নম্বরে আল্লাহ বলতেছেন,
لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى।
আল্লাহ বলতেছে, আল্লাহর তো তোমাদের, তোমরা যে পশু ক্রয় করতেছ, পশু জবাই দিবা, এটার মাংস দরকার নাই, রক্ত কি নাই, প্রয়োজন নেই। তাহলে কি দরকার? ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া। কার অন্তরের তাকওয়া কতটুকু, আল্লাহ ভীতি কতটুকু, আল্লাহকে কে কতটুকু সন্তুষ্ট করতে চায় কোরবানি দেওয়ার মাধ্যমে, নিজের অর্থ সম্পদ ব্যয়ের মাধ্যমে। তাহলে এখান থেকে।